এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। তো ভিডিওর ফার্স্টেই বলে দিই শুভ নবমীর শুভেচ্ছা সবাইকে। এতদিন তো আমি কোনো ভিডিও আপলোড দিতেই পারিনি। যাই হোক, এখন বাজে সকাল দশটা মতো। এখন আমি, আমার বাবা, আমার মা আর আমার ছেলে মিলে যাচ্ছিলাম বোনের শ্বশুরবাড়ি পাটুলি। আসলে আমার বোনের শাশুড়ি মায়ের শরীরটা অনেক দিন থেকেই খারাপ ছিল, আসবো আসবো করে আর আসা হয়নি। যেহেতু সপ্তমীর দিন থেকে বাপের বাড়িতে ছিলাম, তাই মাকে বললাম যে চলো মা আজকে গিয়ে দেখে আসি মাকে। আসলে তোমরা তো সবাই জানো যে পাটুলিতে দুর্গা উৎসব প্রচণ্ড পরিমাণে ধুম হয়, সেই কারণে মাকে বললাম চলো মা আজকে গিয়ে মাকে দেখে আসি, তাহলে একবারে দুই মায়ের মুখ দর্শন করা হয়ে যাবে। সেই কারণে তো মা বললো চল। তো এই যে আসার পথে এদিকে আমার ছেলে গেছে ঘুমিয়ে, এদিকে আমার বাবা মা এমন এক জায়গায় টোটোটা দাঁড় করে দিয়ে গেছে যে বক্সটা পুরো আমার ছেলের কানে বাজছে।
তাহলে আজকে যাই।
তো তারপর সারা রাস্তা ঠাকুর দেখতে দেখতে পৌঁছে গেলাম আমার বোনের বাড়ি। তো এই যে এটা আমার বোনের বাড়ির রাস্তা আর কি। তো এই যে নেমে পড়েছি টোটো থেকে। তো আমি এই যে কিছুই না নিয়ে হাতে এগিয়ে এগিয়ে আসছিলাম। বাবা বলছে তুই কি কিছুই নিবি না? ছেলেটা আমার মা নিয়েছে, যেহেতু বাবার অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো, তাই বাবা বলছে তুই একটা নে। তারপর আমি একটা নিলাম। তো চলো এখন যাওয়া যাক বোনের বাড়ি। বোনের বাড়িতে চলে এলাম, বাট বোন নেই বাড়িতে। I miss you সীমা, এই দেখ তোদের বাড়ি যাচ্ছি আজকে আমি, বাট তুই নেই।
তুমি কেমন আছো? কেমন আছো তুমি? ভালো আছো?
তো এটা হচ্ছে আমার বোনের জায়ের ছেলে। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি বোনের বাড়িতে। আর আমার বোন বাড়িতে থাকে না, আমার বোন থাকে হচ্ছে জয়পুরে। তো এই বছরে আর আসে না, আসেনি আর কি দুর্গাপুজো দেখতে। প্রত্যেক বছরই আসে, এই বছর আসেনি, এই বছরটা ওখানেই দুর্গাপুজো দেখছে। তো এদিকে দুই ভাইয়ে খেলা করছে, আর এখানে আমি, আমার মা আর আমার বোনের শাশুড়ি মা আর কি গল্প করছিলাম। বোনের শাশুড়ি মায়ের যে সাইডে শুয়ে রয়েছে। তো তারপর এই যে দেখো এত পাকা ফোনটাকে নিয়ে আর কি বলছে সীমা সীমা সীমা। আমি বলছি কে ফোন করেছে? বলছে সীমা ফোন করেছে। আধে কলে কেউ নেই, ও আর কি খেলা করে আর কি ফোন করছে।
কি গাছ তোমাদের? এটা কি গাছ?
আমাদের এখানে ওই নারকেল গাছ।
কি গাছ এটা? নারকেল গাছ।
হুম।
এইটা তো নারকেল গাছ। এটা কি গাছ?
এইটা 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 নারকেল গাছ।
কি গাছ? তাই? তোমার কাকায়ের নাম কি বল দাও?
কাকার নাম বুদু।
বলু। আর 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 তোমার কাকিমণির নাম
কাকিমণির নাম এই নামে কাকিমণির নাম গুদু।
ভুলে গেছো?
যাই হোক বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা মতো, আর এখন আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এই যে সেজে গুজে, এই যে রিম্পাদি মানে আমার বোনের যা, আর পাশে আরও দিদিভাইরা আছে, পিসি আছে। তো চলো এখন আমরা ঠাকুর দেখি। আর দেখো বন্ধুরা, রাস্তায় কিন্তু সেই লেভেলেরই ভিড় ছিল, আমরা তো ঠেলে ঠেলে যাচ্ছি আর কি, আবার গাড়ি আছে তার মধ্যে।
ওই প্যান্ডেলটা যাবে তো?
তো এই যে একটা প্যান্ডেল দেখো কত সুন্দর করেছে, উপর দিয়ে আর কি ট্রেন যাচ্ছে। তো এই প্যান্ডেলে এখন আমরা প্রবেশ করব, চলো দেখা যাক। ওপরটা এরকম হলেও ভেতরটা কিন্তু একটা তিরপলের সাহায্যে প্যান্ডেলটা তৈরি করেছে, খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। দেখো আমি এখন ভেতরে ঢুকছি। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি জানি আমাকে দেখতে ভালো লাগছে না, কারণ আমাকে এত সেজে ভালো লাগে না, আমি খুব ভালো করেই জানি, তবু নিজে নিজে সেজেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে আমরা টু নাম্বার ঠাকুর দেখতে চলে এসেছি, এটা হচ্ছে আমার জায়ের ছেলে, তো ওকে নিয়ে আর কি ঠাকুর দেখতে যাচ্ছি। তো চলো, এত আলোর পরিমাণ হয়ে গেছে ঠাকুরের মুখ ভালো করে বোঝা যাচ্ছে না। আর শুধু ঠাকুরের মুখ না, আমি নিজেও ঠিক করে ছবি তুলতে পারিনি।
গাইস আমরা যাদের সাথে ঠাকুর দেখতে এসেছি তারা হারিয়ে গেছে, আমরা এখন খুঁজে পাচ্ছি না অন্ধকারের মধ্যে। দেখো কত অন্ধকার, কোথায় গেল?
তো এই যে নাম্বার থ্রি, তো ওই প্যান্ডেল আগে প্রবেশ হয়ে গেছে, তোমাদেরকে ঠাকুরটা দেখানো হয়নি। তো এদিকে ঠাকুরের ভোগ দিচ্ছিলো, এখানে আমরা ভোগ নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে বল খেলার মাঠ, এখানে বিভিন্ন ধরনের মেলা বসেছিল ওই সাইডে। আর এখানে যে মাঝখানটা ফাঁকা ফাঁকা দেখছো, এটা কিন্তু কালকে একদম জমজমাট থাকবে। আমি অবশ্য থাকবো না, থাকলে তোমার সাথে অবশ্যই শেয়ার করব।
কি বলছিস তুই?
তো বন্ধুরা এখনও অনেক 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 ঠাকুর দেখা বাকি আছে, তো আমরা ঠাকুর দেখতে থাকি। তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমরা কত ঠাকুর দেখছো, কেমন এনজয় করছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।